কই জি গো জি, ও জি, নিজে না খায়া তোরে খাওয়াইছি, নিজে ভালো কাপড় না পয়রা গজি তোমারে পিন্দাইছি। আজকা দি কেমনে কেমনে গজি ভুল্লা গেছো দি। হাসিমপুর দরবার শরীফের মাহফিল চলতাছে, দি কেমনে লেপ তুষু কম্বল দিয়া ঘুমায় রইছ। এমনও দিন গেছে, এমনও দিন গেছে গদি, এমনও দিন গেছে ফুদরে এই মাঘ মায়া শীতে। তোরে জন ডাইন গাছে ডাইন পাশে জন শুয়াইছি, তুই প্রস্রাব কইরা দিছ, তোরে আমি বাম কাঁধে লই আইছি, আবার বাম কাঁধে জন প্রস্রাব করছ, তোরে আমি বুকে শুয়াইছি। ফুদরে ও ফুত, আজকা কেমনে লেপ তুষুক দিয়া ঘুমাই রইছ রে। আহ এত মায়া করতেন যারা সংসারে, স্মরণ করেন না, এত মায়া করতেন যারা সংসারে। আরে এখন বুঝি শুয়া গল হইছে কবরে। বাবা মুরব্বী, ও মুরব্বী বাবারা, কানে কইলাম কম শুনে, চোখে কইলাম গো বাবা কম দেখেন, খানা দানা ঘুম নিদ্রা কইলাম কম গেছে, বোঝা গেল রে সময় বুঝি আর বাকি নাই রে। যুবকের ও যুবকের দলেরা, তোমরা মনে করতেছো বৃদ্ধা হয়ে মারা যাইবারে, তোমরার মতন কত যুবক রে মায়ের কলি যাইছেন দিয়া দিয়া, হাজার হাজার মন মাটি লইয়া অন্ধকার কবরে শুয়া রইছে। কার বাবারি কার বাগর কার বাকি, এই স্মরণ করেন না, কারবা পার আল্লাহ কারবা আগর কারবা কি সাড়ে তিন হাত জাগার মাঝে বসতি। আমি জানতাম যে দুনিয়ার বাড়ির ঘর ঘর কয় হাত লম্বা? বিশ হাত, পঁচিশ হাত, তিরিশ হাত, কথাটা ঠিক কিনা? চল্লিশ হাত। এই চল্লিশ হাত কি কবরে থাকবো নি? এই কথা কোন নাকি রে থাকবো? যার যার হাতে সাড়ে তিন হাত, কয় হাত? সাড়ে তিন হাত। এই সাড়ে তিন হাত জায়গার মাঝে আপনারে শুয়াইয়া দিব রে সারি সারি বাঁশের কারি। আল্লাহ কবর বিছাইব, উপরে একটা দাড়ি দিয়া মাটি টানতে লাগবো। বাবারে, এইটার নাম হইল কবর রে বাবা। এই কবরে গেলে পরে মানুষ আর ফিরায় আসে না। গাছের চন্দ্র সূর্য আল্লাহ করে বারে বায়ার, মানুষ মরিয়া গেলে ফিরিবে না। আর বলেন আল্লাহ, এই মিয়া কারে ডাক দিছেন? তো আল্লাহ ডাকলে তো আসতে হইলো কিরে রে বাবা? আজকে কার ডাকটা জানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। জবানটা খুললে কোন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ, একটা ডাক দেন রে, আমার আল্লাহর আরো সে পৌঁছায়া দেন আল্লাহ। আরো জোরে কোন আল্লাহ। আল্লাহ আমরা লাগে মায়া লাগে নি, আমরা লাইগা দয়া লাগেনি। হাসিমপুর দরবার শরীফের মাহফিলে বৈশা ডাকি মাবুদ আল্লাহ তোমারে। এই কারে ডাকতেছেন? আল্লাহরে। কারে? এই হাসিমপুর দরবার শরীফের মাহফিলে বৈশা ডাকি মাবুদ আল্লাহ তোমারে আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। বাবা একটা মানুষও খালি যাবেন না। বাবা ওয়াজ করতাম না কালেকশন করতাম? জবাব দেন। এই কথা কোন না কেরে? ওয়াজ করতাম তো ওয়াজ করে কালেকশনটা করলে ভালো হইতো না? এই মাহফিলে যারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে আছেন তারা কোন জায়গাটার মধ্যে আছে? জান্নাতের বাগান। কোথায়? জান্নাতের বাগানে। জান্নাতের বাগানের মানুষের চরিত্র ভালো না খারাপ? সুন্দর চরিত্র। যারা বৈশা রয়েছেন খুব ভালো লাগতেছে, মৌচাকের মতো একটা সুন্দর পরিবেশে আপনারা বৈশা রয়েছেন। বাবা একটা কথা না বললেই পারলাম না। কিতাবের নাম রৌনাকুল মাজালিস। আল্লাহু আকবার কোন কমনি কমনি রৌনাকুল মাজালিস কিতাবের নাম। এই কিতাবের মধ্যে আমি একটা ঘটনা পাইছি। বাবা একজন মৌলভী সাহেব মার কাছে হজ করার জন্য পারমিশন চাইছে। মার কাছে যখন হজ করার জন্য পারমিশন চাইছে, মা কই পুত্রে ও পুত, এবার তুমি হজ করতে যায় না, আমার শরীরটা জানি কেমন করতেছে। ওর মার কথা মানবেন না ছাড়বেন? কেউ কথা কোন না কি রে? মার কথা মানলে ওই লোকটা জান্নাতি। কথাটা ঠিক কিনা? এখন মৌলভী সাহেব মানছে। তখন আবার আরেক বছর সামনে আসছে হজের মৌসুম। এই মৌলভী সাহেব কই, আম্মা আমার হজ করতে মনে চাইতেছে, মা গো আপনি আমারে পারমিশন দেন। এখন মা কই, পুত্রে এইবারও তোমারে আমি পারমিশন দিতে পারতাম না, আমার শরীর না জানে কেমন করতেছে রে। এখন মৌলভী সাহেব কই কি জানেননি, আপনি এবার পারমিশন দেন আর না ওই দেন, আমি এবার হজ না কইরা পারতাম না। মার পারমিশন লাগছে না, বুঝছেন না কথাটা? বেটা হজে রওনা হয়ে গেছে, মা পারমিশন দিছে। যখন বাড়িতে বাইরে হয়ে গেছে গা, মা একটা ডাক ডাক কয়, আল্লাহ ও আমার আল্লাহ, আমার ফুতে মৌলবী হইয়া আমার ফুতে গিরে আমার কথা শুনছে না, তুমি কইলাম তার ডাক শূন্য না। দেখছি কারবারটা, তুমি কইলাম তার ডাকটা শূন্য না। এই মাত্র এই কথাটা মা আল্লাহর কাছে দিয়া দিছে। আমি জানতে চাই মোনাজাতটা ডাইরেক্ট কবুল হইছিনি? ডাইরেক্ট কবুল হইছিনি? ডাইরেক্ট কবুল। মা গো, ও মা বোনেরা, আপনারাও পয়সা এত রাত্র পয়সা ওয়াজ শুনতেছেন, আপনাদের ওয়াজই করতাছি। এখন কি করলেন? এই মৌলভী সাহেব রওনা হয়ে গেছে, গাড়ি ফুলতা লইয়া রওনা হয়ে গেছে, যাইতেছে। মনে করেন যাইতে যাইতে বিশ পঁচিশ কিলোমিটার দূর পর্যন্ত মাইল গেছে। যাওয়ার পরে এক মসজিদে যায় মাগরিবের নামাজ পড়ছে। নামাজ পড়া ইমাম সাহেবকে যায় বলতে, ইমাম সাহেব হুজুর, আমি মুসাফির মানুষ, আমি হজ করার জন্য রওনা হয়ে গেছে, আমার কি মসজিদে জায়গা দিবেননি? ইমাম সাহেব কয়, মসজিদে কোনো লোক আমরা জায়গা দেই না। দেখছেন নি কারবার গুলো লাগতাছে, মসজিদে আমরা কোনো জায়গা দেই না। এখন এই মসজিদ থেকে আমার সামনের মসজিদে গেছে, আশারের নামাজ পড়ছে, আরেক গ্রামে গেছে, আরেক গ্রামে গিয়া মসজিদে যায় আশারের নামাজ পড়ছে। নামাজ পড়া এই ইমাম সাহেব ডাক দেখো, হুজুর আমি মুসাফির মানুষ, আমি হজ করার জন্য রওনা দিছি, আমার এই মসজিদে জায়গা দিবেননি? কয় না, আমরা কোনো মুসাফির মসজিদে জায়গা দিই না। এখন এই বেড়া ঘুরতে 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 যায় আরেক গ্রামের মধ্যে গেছে, যায় ওই গ্রামের মসজিদের দরজার বারান্দাটা খোলা, যায় মসজিদের বারান্দার ভিতরে ঢুকছে। আমি কিতাবের মধ্যে পাইছি সময়টা হইছে রাত্র বারোটা, ওইটা বারোটা। এই বারোটার যখন বাইতে গেছে গা, সে মসজিদের বারান্দাটার ভিতরে ঢুকে গেছে গা, মুয়াজ্জিনও তো খেয়াল করছে না, তো তালা চাবি লাগাইয়া দিয়ে গেছে গা। গেছে গা পরে ওই লোক মসজিদে মনে করেন ঢুকিয়া নামাজ পড়তাছে। তো অনেক মসজিদে তাহাজ্জুদ নামাজের সময় মসজিদের দরজা খুললা দেয়, অনেক মুসল্লিরা তাহাজ্জুদ পড়তে আসে, আসে না?
তো দরজাটা তাহাজ্জুদ নামাজের সময় দরজাটা খুললা দিছে, আর অপর দিকটা এই গ্রামের মধ্যে চুরি হইছে। চুরি গ্রামের মধ্যে কি হইছে? চুরি হইছে। এখন সব দিক দিয়ে যখন চুর রে চুর কইরা লইছে, চুরা বেড়া এখন মার কইতে জীবনটা কেমনে বাঁচামো। এই মসজিদের সামনে গিয়া দেখ মসজিদের গেটটা খোলা। চুরে কি করছে জানেননি? যে মাল সম্পত্তি লইয়া চুর ছিল এটি মসজিদের ভিতরে রাখিয়া চুরেও চুর রে চুর। এখন চুরা বেড়া গেছে গানি ভালো হইয়া মাইনছে কারে কইব চুর? এই চুরা বেড়া কি করছে, মসজিদের ভিতরে মাল রাখিয়া ওই লোকটারে দেখিয়া, কোন লোকটা? মৌলভী সাহেব। মৌলভী সাহেবকে দেখিয়া মসজিদের ভিতরে মাল রাখিয়া হ্যাঁ কি করছে মনে করেন, চুরা চুর রে চুর, বুঝদিনে চুরা আরো সহ্য করে ডাক মারে, বুঝলেন না? সুযোগ পাইছে দেই বাসটা এবার মুসল্লির ঢোয়া চুরা দরজানে না এবার কিতা। এখন সব মানুষ এমন ভাবে চোরে চোর করে ডাইকে আইসা, অনেক মানুষ মসজিদের সামনে আইসা দেখে দেখ দিচ্ছে হাড়ি পাতিল, এই কাপড় কিছু কাপড় চোপড় এই মসজিদের ভিতরে বারান্দার সামনে ফিরে রয়েছে। এখন যেই বেড়া মসজিদে নামাজ পড়তেছে, যেই মৌলভী সাহেব, এই মৌলভী সাহেবকে তারা দেখে আরে সুরা বেড়া দিয়ে নামাজ পড়তেছে রে, আরে সুরা বেড়া দিয়ে নামাজ পড়তেছে। এখন সবাই সুর রে করে সুর রে সুর কইরা একবার কিছু মনে করেন কসুর তুললা লাইছে। আল্লাহ আকবার কইতেন না, কচু দেলাইছে উপরে ফিরা দিয়া সেটা ক এই তখন বিচার আছিল কাজীর বিচার। কি বিচার? কাজীর বিচার। কাজীর বিচার কি সহজ না কঠিন? কঠিন। কঠিন বিচার হলো কাজীর বিচার। এখন কাজীর বিচার চলছে, এই লোকজন কি করছে জানেননি? তারে দইরা দুইটা হাত একসাথে বাঁধছে, বাইন্দা কাজী সাহেবের কাছে রওনা দিছে। আর তার মধ্যে কিছু পণ্ডিত আছে, এই পণ্ডিতরা কয় এক নাম্বার তার বিচার হইব সে চুরাই মাল কিরে মসজিদে রাখছে, আর দুই নাম্বার বিচার হইল সে তো মাল তো মসজিদে রাখছে, ওই সে মসজিদে আবার নামাজের বান ধরছে। তিন নাম্বার হইল এই লোকটা যে চুরি করে মসজিদে ঢুকলো, সে মসজিদে যে মালগুলা রাখলো, সে দেখিয়া তার এই তিনটা বিচার তার করা হইব। কয়টা বিচার? তিনটা বিচার। এই তিনটা বিচারের মধ্যে সে সম্মুখীন হয়ে গেছে। এখন সে তো কয় আল্লাহ ও চুরি করলো কেনা, আমার উপরে পড়ছে সব। এখন কাজীর কাছে লয়ে গেছে, কাজীর কাছে নিচে পড়ে ডাক ডাক কয়, কাজী সাহেব, আমরার মসজিদের ভিতরে এই সুরা বেড়া মসজিদের ভিতরে সুরাই মাল মসজিদে রাখছে, আর নামাজের বান্দরে নামাজ পড়তাছে। এখন সে যে মালগুলি মসজিদে রাখছে এটার বিচার কি হইতে পারে? কাজী সাহেব তখন তার বিচার তো করুন লাগবো, সব লোক যখন বিচার দিছে, কাজী সাহেব কই এক নাম্বার বিচার হলো তার দুইটা হাতের কবজি কাটলাম, তার দুইটা হাতের কবজি কাটলাম। দুই নাম্বার বিচার হইল এই তার দুইটা চক্ষু এমন ভাবে খুললাম। বিচারটা সহজ না, কেউ বিচারটা সহজ না, দুইটা চক্ষু খুললে বিচারটা সহজ না। দুই নাম্বার। তিন নাম্বার হইল এলান দিয়া দাও, সব জনগণ এলান দিয়া দাও যে এই চোরাই মাল যদি মসজিদে রাখে এক নাম্বার বিচার হইব এই কবজা কাটটা লাইব, দুই নাম্বার বিচার হইল চক্ষুর এই দুইটা মণি খুললা লাইব, তিন নাম্বার হইল সারা জাহানে সারা দেশে এমন ভাবে ঘোষণা করে দেও। আল্লাহু আকবার কর না। এখন সুরা বেড়া দাও আল্লাহ আমার ওর হাত কেটে লেবো, চক্ষু খুললা লাইব, আচ্ছা দেহি কিন্তু সুযোগ লইয়া। এখন সুরা বেড়া কয়, কাজী সাহেব আপনি যেই বিচারের রায় দিছেন আমি এই বিচারের রায় আমি মানছি, আমার হাতের কবজি কাটটা লাইবেন, আমার দুইটা চক্ষু খুললা লাইবেন, আমি মানছি। তবে কাজী সাহেব আপনি এলান দিয়ে দিবেন, এই এলান দেন যেই সন্তানে মা বাবার অনুমতির বাইরে যেই সন্তান হজ করতে যাবে, যেই সন্তান হজ করতে যাবে, এই সন্তানের বিচার রাস্তায় এমন বিপদে পড়া তার বিচার হইব এই বিচার। তখন এই কথাটা কইছে, তখন কাজী সাহেব কিতারে তার যে নতুন কথা শুনতেছে, ডাক্তার কয় কাজী সাহেব আমি আসলে শুননা, আমি আসলে শুননা, আমি একজন মৌলবী, আমি দুই বছর আগে এক বছর আগে আমি মার কাছে অনুমতি চাইছি, মা গো আমার হজ করতে মনে চাইতেছে, মা মা অনুমতি দেয় নাই। এরপরের বছর আমি যখন মার কাছে অনুমতি চাইছি, মা আমারে অনুমতি দিছে না, আমি মার অনুমতির বাইরে আমি হজ করার জন্য এসে পড়ছি। তবে আমি শুনছি আমার মা একটা কথা কইছে, আল্লাহ তুমি কইলাম আমার ছেলেটারে দেখো, তুমি কইলাম তার ডাক কইলাম, তুমি আল্লাহ শূন্য না। এই কথাটা আমার মা লাস্টে আমি দেখি কানে শুনছি, আমার মা এই কথাটা কইছে। এ কাজী সাহেব আমি বুঝছি আমার মার বদুয়াটা আমার লাইগা গেছে। এখন কয় কাজী সাহেব এখন আপনি আমার বিচার করেন। কাজী সাহেব কয় যাও তোমারে আমি মাফ করে দিলাম। এখন সে কয় আমি আর হজ করতাম যাইতাম না, আমি আমার মার কাছে যাইয়া পড়ে থাকবো। এখন রাত্র গেছে কয়টা জানেন? দিন গেছে একটা, রাত্র গেছে একটা। আবার সে যখন বাড়ির দিকে রওনা হইছে, আবার দিন গেছে একটা, আবার রাত্র একটা। এমন ভাবে দুই দিন দুই রাত্র পার হয়ে গেল। এই সন্তান এই মৌলভী সাহেব বাড়ির গেটের মধ্যে জন আসছে, তার বড় চাচি আইসা ডাক ডাক বাতিজা রে, ও বাতিজা, তোমার মা কি তোমার এই দুনিয়ায় লাগে এই দিনের লাগে তোমারে মৌলভী বানাইছিল? আজকাল তুমি মৌলভী হইয়া আমার জানাজা দিতে পারলাম না। আজকাল তুমি মৌলভী হইয়া তোমার মার জানাজা দিতে পারলাম না। মৌলভী সাহেব কই চাচি আম্মা আপনি কি বলতেছেন? তুমি যেই দিন থেকে আমার কাছ থেকে বিদায় নিও, পাঁচ ঘন্টা পরে তোমার মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে রে। মা গো, ও মা, আজকে আমি বাড়িতে যা তোমারে পাইলাম না গো মা। মা মা গো,
নাই তো তো মোবাইলে
কেমনে আছেন গো আম্মা একলা কবরে? সে ঘরের ভিতরে ঢুকিয়া দেখে মা যেখানে ঘুমাইতো, ও ওইখানে বিছানা খালি পইরা রইছে। বিছানার মধ্যে ফইরা এমন ভাবে গড়াগড়ি শুরু করতে লাগলো। আর এখন কেন কান্দরে মন বুঝলা না, স্মরণ করেন না, এখন কেন কান্দরে মন বুঝলা না। আরে দুনিয়াতে আবায়া আম্মা ছিলাম না। এই মৌলবী সাহেব গড়াগড় কইরা দৌড়ায় আমার কবরে গেছে। মার কবরে যায়া একটা চিৎকার দিয়া কান্দে, আর কবরে কইরা গড়াগড়ি কইরা কই, আম্মা গো আম্মা, আজকে আমি তোমারে আজকে আমি পাইলাম না গো মা, মা, মা গো, আমি মৌলবী হইয়া তোমারে জানাজা দিতে পারলাম না যে সন্তানেরা। আহ আহ আব্বা আম্মা যারে দিছে বদগালি, তার নসিবে লাগে বেহা আই রে সোনকালে। আল্লাহু আকবার বল না। তার নসিবে লাগে বেহা আই রে সোনকালে। এমন সন্তান যদি হো তাইলে কাজে লাগবো নাকি তা? আল্লাহ হেদায়েত দান করুন, সবাই জোরে বলুন না আমিন। আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন।